Hello viewers, this is Suman Datta. তো আজকে আমরা আবার প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে গুপ্ত সাম্রাজ্য থেকে পার্ট টু। তো আমরা এখানে আজকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই পার্ট ওয়ানটা দেখে নিয়েছো, কারণ পার্ট ওয়ানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে? তো পার্ট ওয়ানের শেষে এখন কি পড়ব? এখন পার্ট টু পড়ব। পার্ট টুতে আমরা এখানে সবার প্রথমে পড়ব কি, বিদেশি রাষ্ট্রের সঙ্গে এই সমুদ্রগুপ্তের মানে সম্পর্ক কীরকম ছিল। সমুদ্রগুপ্তের সামরিক খ্যাতি কেবলমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ভারতের বাইরেও তা প্রসারিত হয়েছিল। চৈনিক সূত্র থেকে জানা যায়, সিংহলের রাজা শ্রী মেঘবর্মন বুদ্ধগয়ে একটি বুদ্ধ সংঘ প্রতিষ্ঠা করার অনুমতি চেয়ে সমুদ্রগুপ্তের কাছে দূত পাঠিয়েছিলেন, ঠিক আছে? কোথায়? শ্রী মেঘবর্ধন সরি মেঘবর্মন বুদ্ধগয়ের মধ্যে একটি বুদ্ধ সংঘ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, ঠিক আছে? তো সমুদ্রগুপ্তের অনুমতিক্রমে সংঘরা মটি সংঘরামটি নির্মাণ করা হয়। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় উপদ্বীপ, সুমাত্রা ও যবদ্বীপের হিন্দু উপনিবেশগুলির উপরে সমুদ্রগুপ্তের আধিপত্য স্থাপন স্থাপনে সক্ষম হয়েছিলেন। মানে এখানে বলা হয়েছে যে সমুদ্রগুপ্ত এশিয়ার, কোন এশিয়ার? দক্ষিণ পূর্ব এশিয়ার, ঠিক আছে, মালয় উপদ্বীপ, সুমাত্রা আর যবদ্বীপ, ওটার মধ্যে কি করেছে যে আধিপত্য বিস্তার স্থাপনে তিনি সক্ষম হয়েছিলেন। অনেকে মনে করেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের ক্রমবর্ধমান বাণিজ্য সমুদ্রগুপ্তের বৈদেশিক সম্পর্কের দ্বারা মানে উনি এটাকে প্রভাবিত করেছিলেন, ঠিক আছে? সমুদ্রগুপ্ত তার দিগ্বিজয় সম্পূর্ণ করে এক অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করেন। এই উপলক্ষে তিনি এক স্বর্ণমুদ্রা প্রচলন করেন। ডক্টর মজুমদারের মতে কাশ্মীর, পশ্চিম পাঞ্জাব, পশ্চিম রাজপুতানা, সিন্ধু, গুজরাট ছাড়া প্রায় সব সমস্ত উত্তর ভারত সমুদ্রগুপ্তের সাম্রাজ্যভুক্ত ছিল। আবার কেউ কেউ মনে করেন সমুদ্রগুপ্তের সাম্রাজ্য পূর্বে ব্রহ্মপুত্র, দক্ষিণে নর্মদা এবং উত্তরে হিমালয় ও কাশ্মীর পর্যন্ত বিস্তৃত ছিল। সম্ভবত সমুদ্রগুপ্তের উত্তর ভারতের যে অংশ সরাসরি শাসন করতেন তা উত্তরে হিমালয়, দক্ষিণে নর্মদা, পশ্চিমে যমুনা এবং পূর্বে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত বিস্তৃত ছিল, ঠিক আছে? এর বাইরে ছিল স্বায়ত্তশাসিত করত ও মিত্ররাজ্য। তো এখন আমরা সমুদ্রগুপ্তের চরিত্র এবং কৃতিত্ব পর্ব।
মৌর্য সাম্রাজ্যের পতনের পর সমুদ্রগুপ্তই সমগ্র ভারতে এক সার্বভৌম রাজশক্তি স্থাপন করেন। তিনি ছিলেন ভারতের সনাতন দিগ্বিজয়ী আদর্শের মূর্ত প্রতীক। দিগ্বিজয়ী হিসাবে তিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ বীরদের অন্যতম। ইতিহাসবিদ গোখেল সমুদ্রগুপ্তকে প্রাচীন ভারতীয় সুবর্ণ যুগের অগ্রদূত বলে অভিহিত করেছেন। তো প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। সর্বভারতীয় সাম্রাজ্যের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি ভারতে এক নতুন যুগের সূচনা করেন। সাম্রাজ্য সংগঠনে তার রাজনৈতিক দূরদৃষ্টির পরিচয় পাওয়া যায়। উত্তর ও পূর্ব ভারতে পাঁচটি এবং পশ্চিমে নয়টি করদরাজ্য দিয়ে তিনি তার সাম্রাজ্য রক্ষাবহু রচনা করেছিলেন। মানে এখানে বলা হয়েছে যে সমুদ্রগুপ্ত সর্বভারতীয় সাম্রাজ্যের আদর্শে মানে উদ্বুদ্ধ করে, মানে সর্বভারতে সাম্রাজ্য তৈরি করার জন্য তিনি একটা নতুন যুগের সূচনা করেছিলেন। তো সাম্রাজ্য সংগঠনে তার রাজনৈতিক দৃষ্টি ছিল কি তা অনেক দূর, মানে খুবই ইউনিক। উত্তর ও পূর্ব ভারতে পাঁচটি এবং পশ্চিম ভারতে নয়টি করদরাজ্য দিয়ে তিনি তার সাম্রাজ্যের রক্ষাবহ রচনা করেছিলেন। তিনি একটি সবল কেন্দ্রীয় শাসনের প্রতিষ্ঠা করে ভারতের অভ্যন্তরে শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করেছিলেন। তিনি কি করেছেন? একটা খুবই পারফেক্ট সিস্টেম অনুযায়ী মানে কি করেছেন, একটা সবল কেন্দ্রীয় শাসনের প্রতিষ্ঠা করেন, যা ভারতের অভ্যন্তরে শান্তি ও নিরাপত্তা এটাকে বজায় রাখতে সাহায্য করেছিল। ঠিক আছে, তো সম্ভবত এই কারণে তিনি বিক্রমাঙ্ক বা বিক্রম অভিধা গ্রহণ করেন। তো এই যে তিনি একটা কেন্দ্রের মধ্যে থেকে বিভিন্ন ভারতের অভ্যন্তরে শান্তি আর নিরাপত্তা ঠিক রেখেছিলেন, তার জন্য তাকে কী বলা হতো? বিক্রমাঙ্ক বা বিক্রম অভিহিত বা অভিধা গ্রহণ করেছিলেন। ঠিক আছে, পরোক্ষভাবে সমুদ্রগুপ্ত তো পরোক্ষভাবে আমরা সমুদ্রগুপ্তকে বলতে পারি যে তিনি ভারতের ইতিহাসে বিক্রমাদিত্য ঐতিহ্যের সূচনা করেন। ঠিক আছে, যেহেতু তিনি কেন্দ্রের শাসন প্রতিষ্ঠা করে ভারতের অভ্যন্তরে শান্তি আর নিরাপত্তা সুনিশ্চিত করেছিলেন, সেজন্য ওনাকে বা উনি বিক্রমাঙ্ক বা বিক্রম অভিধা গ্রহণ করেন। সেজন্য পরোক্ষভাবে সমুদ্রগুপ্ত ভারতের ইতিহাসে বিক্রমাদিত্য ঐতিহ্যের সূচনা করেন। সামরিক প্রতিভার সঙ্গে সমুদ্রগুপ্তের রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দেন। ঠিক আছে, তো সামরিক মানে তিনি যে যুদ্ধ দিক থেকে শুরু করে মানে সমুদ্রগুপ্ত কী করেছে, মানে পলিটিক্স কীভাবে করতে হয় সেটারও তিনি পরিচয় দিয়েছেন। উত্তর ভারতের বিজিত রাজ্যগুলি তিনি সরাসরি সাম্রাজ্যভুক্ত করে নেন, কিন্তু দক্ষিণ ভারতের রাজাদের তিনি ওই ব্যাপারে মৈত্রীমূলক নীতি গ্রহণ করেন। তিনি বুঝেছিলেন যে দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে জয় করা গেলেও দূরত্ব ও যোগাযোগের অসুবিধা হেতু সেগুলির উপর নিরঙ্কুশ আধিপত্য বজায় রাখা সম্ভব নয়। তিনি কি বুঝেছিলেন? তিনি বুঝেছিলেন যে উত্তর ভারত তো আমার কাছাকাছি আছে, তো সেটাকে আমি মানে কি করতে পারবো, নিজের মতো করে চালিয়ে নিতে পারবো, কিন্তু দক্ষিণ ভারতটা কি অনেক দূরে, সেজন্য ওইখানে যদি মানে আমি জয় করে নিই তারপরেও কিন্তু ওইখানে আমরা মানে উনি কী করতে পারবেন না, শাসন করতে পারবেন না। সেজন্য ওই জায়গার মধ্যে তিনি মৈত্রীমূলক নীতি গ্রহণ করেছেন, ঠিক আছে। তো এছাড়া দক্ষিণী রাজ্যগুলির অপরিমিত সম্পদও সম্পদ লাভ করাও তার লক্ষ্য ছিল। নিঃসন্দেহে তার দাক্ষিণাত্য নীতি রাজনৈতিক বাস্তববুদ্ধি ও দূরদর্শিতার পরিচায়ক, ঠিক আছে। তো সমুদ্রগুপ্ত সম্পর্কে আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখো, তিনি একধারে কী ছিলেন? বিদ্যুৎ উৎসাহী, সুকবি, সুদক্ষ শাসক আর হলো সঙ্গীতজ্ঞ। তিনি কবিও ছিলেন, শাসকও ছিলেন এবং সঙ্গীতজ্ঞ ছিলেন। বহুমুখী প্রতিভার জন্য এলাহাবাদের প্রশস্তিতে তাকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে। তো কবিরাজ কাকে বলা হতো? সমুদ্রগুপ্তকে। কোথায় বলা হয়েছে? এলাহাবাদ প্রশস্তিতে। ওকে, তার প্রচলিত আট রকমের মুদ্রায় তার বহুমুখী প্রতিভার পরিচয় পাওয়া যায়। তার মুদ্রাগুলি বিদেশি প্রভাব থেকে মুক্ত ছিল এবং এগুলিতে তার সর্বভারতীয় মনোভাব পরিস্ফুটভাবে মানে দেখা যায়। তিনি মানবিক গুণের আধার ছিলেন। তিনি ছিলেন বিদ্বান ও বিদ্যুৎ উৎসাহী। বহু কবিতা রচনা করে তিনি সুধী সমাজের প্রশংসা অর্জন করেন। তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ ও সঙ্গীত শিল্পী। বীণা বাদনরত সমুদ্রগুপ্তের মুদ্রা তার সঙ্গীত চর্চার নিদর্শন। মানে এখানে কিন্তু অনেকটাই এমসিকিউ তৈরি হয় এই জায়গাটার মধ্যে, এখান থেকে এতটুকুর মধ্যে কিন্তু অনেকটাই এমসিকিউ তৈরি হয়। তো তোমরা এখানে ভালোভাবে পড়ে এমসিকিউ বানিয়ে নেবে। তো এলাহাবাদের প্রশস্তিতে তাকে কি বলা হয়েছে? কবিরাজ বলা হয়েছে। তো তার মুদ্রায় আট রকমের বহুমুখী প্রতিভার পরিচয় পাওয়া যায়। তো তিনি বা তার যে মুদ্রাগুলি ছিল সেগুলা বিদেশ থেকে বা বিদেশি প্রভাব থেকে মুক্ত ছিল। এইগুলিতে তার সর্বভারতীয় মনোভাব গড়ে ওঠে, সেটা আমরা লক্ষ্য করতে পারি। তার মানবিক গুণের মানে আধার ছিল প্রচুর। তিনি ছিলেন বিদ্বান ও বিদ্যুৎ উৎসাহী। বহু কবিতা তিনি রচনা করেছিলেন সুধী সমাজের প্রশংসা অর্জন করার জন্য। তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ ও সঙ্গীত শিল্পী। বীণা বাদনরত সমুদ্রগুপ্তের মুদ্রা তার সঙ্গীত চর্চার নিদর্শন, ঠিক আছে।
ধর্মের দিক দিয়েও সমুদ্রগুপ্ত ছিলেন উদার। তিনি নিজে ব্রাহ্মণ্য ধর্মী ছিলেন, কিন্তু অপর ধর্মের প্রতি তিনি ছিলেন শ্রদ্ধাশীল। সিংহল রাজার মেঘবর্মনকে বুদ্ধগয়ায় মঠ নির্মাণের জন্য তিনি অনুমতি দান দেন এবং কী করেছেন, বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধুকে মন্ত্রীপদে নিয়োগ করার ব্যাপারে তার ধর্মীয় উদারতা পরিচয় পাওয়া যায়। সুতরাং বীর, বিদ্বান, কবি, সঙ্গীতজ্ঞ, বিদ্যোৎসাহী ও সুশাসক হিসাবে সমুদ্রগুপ্ত ভারতীয় ইতিহাসে এক বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তো ডক্টর রায়চৌধুরীর যে কি বলেছেন এটা আমরা পরে পড়ব, আগে আমরা এটা পড়ব। ইংরেজ ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথকে ইংরেজ ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসাবে অভিহিত করেছেন, কারণ নেপোলিয়নের মতো সমুদ্রগুপ্ত ছিলেন অসাধারণ সামরিক প্রতিভার অধিকারী। তো আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসাবে অভিহিত করেছেন। ওকে, তো এখন আমরা পড়ছি ডক্টর রায়চৌধুরীর মতে অশোক ধর্ম প্রচার করে যেমন অমরত্ব লাভ করেছেন, তেমনি সমুদ্রগুপ্ত সুদক্ষ শাসন প্রবর্তন করে অমরত্বের দাবি করতে পারেন। ঠিক আছে, তো আজকের এই সেকেন্ড পার্টে আমরা এইটুকু শিখব। তো পরবর্তী যে ভিডিও আসছে সেই ভিডিওতে আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য ওনার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে এবং তোমার কাছে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনকে অল প্রেস করবে, তাহলে মানে খুব তাড়াতাড়ি যখন আমি কোনো ভিডিও আপলোড করবো তুমি ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি এখনও যারা যারা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।